মহোদয়ের পুত্র।
ধরো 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 ধরো।
আমরা ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন কৃতি শিক্ষার্থী ABM Bayezid Haque. এবার
ভাই এদিকে তাকান।
OC operation.
ঠিক আছে ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম কর্তৃক আজকের এই সম্বর্ধনা ফয়সাল আহমদ বিপ্লব। আরও উপস্থিত আছেন আমাদের মুন্সিগঞ্জের পৌর সম্মানিত বিচারপতি এফ আব্দুর রহমান সাহেব উপস্থিত আছেন। আমরা
পারছি না, যিনি আমাদের মাননীয় এমপি মহোদয়, যিনি আমার জন্য, আমার পরিবারের জন্য, বালুয়াকান্দির জন্য তার জীবনটা বেশিরভাগ বেশি অংশ এই বালুয়াকান্দি ইউনিয়নে দিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমার মঞ্চে উপস্থিত আছেন যিনি সবচাইতে বিপ্লব ভাইয়ের চাইতেও যাকে আমি বেশি পছন্দ করি, যার দিক নির্দেশনা আমি চলি, যাকে আমি কোনো বিপদে বললে খুঁজি, যার ডাকে আমি তার কথা মতো চলি, তিনি সে জননেত্রী, আমার মমতা মায়ের মতো মা বলে চলে, যিনি আজকে আমাকে ভাইস চেয়ারম্যান হিসাবে আল্লাহ কবুল করছে, তিনি হচ্ছেন আমাদের আফরিন বাবি। এই আফরিন বাবির সর্বোচ্চ চেষ্টায়, বাইকে সর্বোচ্চ জ্বালানো, সর্বোচ্চ দিক দিয়ে আফরিন বাবি বিপ্লব ভাইকে বিভিন্নভাবে বিভিন্ন কথার মাধ্যমে আজকে আল্লাহ আমাকে কামিয়াব করেছে। ভাই ভাবি, আমার জীবনের শেষ রক্ত দিয়ে হলো আমি আপনাদের পাশে আছি, সারা জীবন ইনশাল্লাহ থাকবো। যদি কোনো দিন আপনাদের ছেড়ে চলে যাই, ওই দিন ওই সময় যাতে আল্লাহ আমাকে মৌত করে, আল্লাহ যাতে আমাকে দুনিয়া থেকে উঠায় নিয়ে যায়। কারণ আজকে আমার দুই দুইবারের চেয়ারম্যান শহীদুজ্জামান জুয়েল, আজকে যার পরিচয় আপনারা বলেন দুই দুইবার জুয়েল চেয়ারম্যানের ছোট ভাই, এই জুয়েল চেয়ারম্যানের ছোট ভাই চেয়ারম্যান বানাইছে আল্লাহ। আপনারা বালুয়াকান্দি সবাই কিন্তু জানেন। এই বিপ্লব ভাই, এই আফরিন ভাবি জুয়েল ভাইকে চেয়ারম্যান বানানোর জন্য সর্বোচ্চভাবে সব দিক দিয়ে ওনাকে কিন্তু ওনারা চেয়ারম্যান বানাইছে। জানে আল্লাহ, জানে আপনার বালুয়াকান্দি ইউনিয়নবাসী। তবে একটা কথাই বলি, আল্লাহর অশেষ দয়ায় অশেষ মেহেরবানিতে আমাদের এই মুন্সিগঞ্জ ৩ আসনে আমরা এমন নেতা পেয়েছি, এমন নেত্রী পেয়েছি, যা আল্লাহর কাছে যেমনি চাইছি আল্লাহ ঠিক এভাবে দিয়েছে।
যেন অনেক ভালো কিছু সামনের দিকে আমাদেরকে দেয়, এই আশাবাদ ব্যক্ত করে আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কৃতি ছাত্রছাত্রীদের এই সংবর্ধনা অনুষ্ঠানে আমাদেরকেও সংবর্ধনা দেওয়ার জন্য হাজির করা হয়েছে। কিন্তু জিনিসটা কিন্তু আসলে কৃতি ছাত্রছাত্রীদের যে সংবর্ধনা দিচ্ছেন আপনারা, ওদের পক্ষ থেকে তো একজন দুজন কিছু কথা বলবে, ওদের কথা তো আমরা শুনবো। আমরা তো সবসময় বলি, আমাদের তো শুনতে শুনতেই তো এতদিন এই যে আমাদের এই দেশের এই মাটির যে ভবিষ্যৎগুলা, যাদেরকে মানে সোনার
করছেন বালুয়াকান্দি ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব শহীদুজ্জামান জুয়েল সাহেব এবং ডক্টর আব্দুল মান্নান সরকার সাহেব। যার যার ব্যাগটা নিয়ে নাও, ওরা চলে যাচ্ছে। এই তোমরা চেঞ্জ করে নে, চেঞ্জ করে।
শামসুর আলী গ্রুপে।